কমরেড সভার সভাপতি এবং আজকের এই সভায় উপস্থিত আমাদের পার্টি আরএসপির জেলার অন্যতম নেতৃত্ব এবং যুব সংগঠনের জেলা সভাপতি কমরেড মনোজিৎ চৌধুরী, উপস্থিত আছেন ছাত্র সংগঠনের জেলা সম্পাদক কমরেড রুবেল শেখ, উপস্থিত আছেন আমাদের কৃষক আন্দোলনের নেতা কমরেড মৃত্যুঞ্জয় ঘোষ, উপস্থিত আছেন কমরেডস এবং সালার স্টেশন চত্বরের ব্যবসায়ী, পথচারী, টোটো চালক, গাড়ির ড্রাইভার, সমস্ত ভাই বন্ধুদেরকে আমাদের দল আরএসপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আজকে সকাল 11টার সময় আমরা আমাদের সালার কলেজ মোড় থেকে একটা মিছিল করে আমরা এই সালার স্টেশনে এসেছি, একটা সংক্ষিপ্ত সভা আমরা এখানে করব। আমাদের মিছিল যখন চলছিল, সেই মিছিল থেকে স্লোগান উঠছিল যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন যে গোটা দেশের 12টা রাজ্যে এসআইআর প্রক্রিয়া চালু করেছে এবং আমাদের রাজ্যেও সে এসআইআর প্রক্রিয়া চলছে। সেই এসআইআর প্রক্রিয়ার শুরুতে যখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল তিনি নাকি বেঁচে থাকতে এ রাজ্যে আর এসআইআর করতে তিনি দেবেন না, আমি জানি না তিনি বেঁচে আছেন না মারা গেছেন, আমার জানা নাই, কিন্তু এ রাজ্যে এসআইআর প্রক্রিয়া চলছে এবং গোটা রাজ্য জুড়ে সাধারণ মানুষ, গরিব মানুষ, হিন্দু মুসলিম নির্বিশেষে তাদের মধ্যে একটা আতঙ্ক গ্রাস করেছে যে তাদের নামটা থাকবে কি থাকবে না। আমাদের এই মিছিল থেকে স্লোগান উঠেছে, আমরা স্পষ্ট ভাষায় বলছি যে গোটা রাজ্য জুড়ে যদি একজন সাধারণ মানুষের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায়, তাহলে আরএসপি বামপন্থীরা ছেড়ে কথা বলবে না, প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে মিলিয়ে নেবে একজনও ন্যায্য ভোটারের নাম যদি তালিকা থেকে বাদ যায়। সেই সঙ্গে আমাদের মিছিল থেকে স্লোগান উঠেছে যে গোটা দেশ জুড়ে যে ওয়াকফ সম্পত্তি, যে ওয়াকফ সম্পত্তি হচ্ছে সংখ্যালঘু মুসলমানদের সম্পত্তি, সেই সম্পত্তিকে কুক্ষিগত করবার জন্য দিল্লির সরকার একটা আইন নিয়ে এসেছিল। সেই আইন যখন নিয়ে এসেছিল তখন আমরা বামপন্থীরা, আমাদের দল আরএসপি, আমরা স্পষ্ট ভাষায় বলেছিলাম যে দিল্লির বিজেপি সরকার যে আইনটা নিয়ে আসছে সে আইনটার মূল লক্ষ্য হচ্ছে এই ওয়াকফ সম্পত্তিগুলো আম্বানি আদানিদের হাতে তুলে দেওয়ার দীর্ঘমেয়াদী লক্ষ্য। সেই সঙ্গে আমরা আরো একটা কথা স্পষ্ট ভাষায় বলেছিলাম যে পশ্চিমবঙ্গে যারা শাসন ক্ষমতায় আছে তৃণমূল কংগ্রেস, তাদের ছোট বড় হাতা খুন্তি যত নেতা আছে, ওই কলকাতায় বসে থাকা ববি হাকিম থেকে শুরু করে মুর্শিদাবাদের আবু তাহের খান থেকে শুরু করে এই গোটা পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতারা লক্ষ কোটি টাকা ওয়াকফের সম্পত্তি তারা দখল করে বসে আছে। এই দখলকৃত সম্পত্তিগুলো সাধারণ মুসলমান যাদের হকদার তাদের হাতে তুলে দিতে হবে, যাতে গরিব মানুষের তাদের শিক্ষা, স্বাস্থ্য, প্রতিটা অঙ্গে অঙ্গে যাদের যে প্রয়োজন সেই প্রয়োজনের কাজে লাগে। কিন্তু আমরা জানতাম মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজে উদ্যোগী হবেন না। উদ্যোগী হবেন না বলে মুর্শিদাবাদের সামশেরগঞ্জে একটি সভা করে তিনি বলেছিলেন যে ওয়াকফ নিয়ে যদি আন্দোলন করতে হয় তাহলে পশ্চিমবঙ্গের বুকে হবে না, ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে হবে। আপনারা যারা সালারের মানুষ, যারা ভরতপুর এলাকার মানুষ, শুধু আপনাদের বিবেকের কাছে বলবো যে আপনারাই তো ভোট দিয়ে গুজরাট থেকে ওই পরিযায়ী ইউসুফ পাঠানকে নির্বাচিত করেছেন, আপনারাই তো ভোট দিয়ে আবু তাহের খানকে এমপি বানিয়েছেন, আপনারাই তো ভোট দিয়ে খলিলুর রহমানকে এমপি বানিয়েছেন। গোটা পশ্চিমবঙ্গের তৃণমূলের যে এমপি যারা হয়েছে তারা কি দিল্লিতে কি করতে তারা যায়? তারা গিয়ে দিল্লির পার্লামেন্টে কথা বলবে, আর গোটা পশ্চিমবঙ্গের রাজপথে তারা ওয়াকফ সম্পত্তির নিজেদের অধিকার রক্ষার জন্য তারা আন্দোলন করবে। সেই আন্দোলনকে আপনি ভেঙে দিতে চাইছেন। শুধু ভেঙে দিতে চাওয়া নয়, গোটা রাজ্যের সাধারণ মুসলিম সমাজের মানুষের সঙ্গে আপনি প্রতারণা করেছেন, আপনি বেইমানি করেছেন। আপনার বেইমানি, আপনার প্রতারণা বাংলার সংখ্যালঘু সমাজ তাদের কাছে আজকে চিত্রটা পরিষ্কার হয়েছে। তাই আমাদের মিছিল থেকে স্লোগান উঠেছে, ওয়াকফ সম্পত্তি নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন মুসলমানদের সঙ্গে বেইমানি করলেন, তার জবাব দাও, কার স্বার্থে এই বেইমানি? আমরা জানি কার স্বার্থে বেইমানি। আমাদের নেতা কমরেড জামাল চৌধুরী একটু আগে বলছিলেন কয়লার কথা, বালির কথা। আপনারা গোটা পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ জানেন, যারা টোটো চালায়, যারা রিক্সা চালায়, যারা খেটে খায়, যারা ছোট দোকান চালায়, সবজি চালায় থেকে শুরু করে শিক্ষক, ডাক্তার, আইপিএস, তারা প্রত্যেকেই জানে যেই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের স্নেহের একটা ভাইপো আছে যার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার 14 গোষ্ঠী আত্মীয় স্বজনের নামে কোটি কোটি টাকা লুটের টাকা। দিল্লির সরকার বিজেপি কিসের জন্য তাকে এখনো অ্যারেস্ট করেনি, এখনো গ্রেপ্তার করেনি? তার আত্মীয় স্বজনদের যে কোটি কোটি টাকা, সেই কোটি কোটি টাকা নিয়ে তদন্ত হয়নি। মাঝে মাঝে চা খাওয়ার নামে সিবিআই আর ইডি ডেকে নিয়ে আসে। এখনো বুক ফুলিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কার স্বার্থে? এখনো পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলের বাইরে আছে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের টিকিটা ওই নরেন্দ্র মোদীর কাছে বাঁধা আছে বলেই এ রাজ্যের সংখ্যালঘুদের সঙ্গে প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেইমানি করছে। আপনাদেরকে বুঝতে হবে, আপনারা যারা সালারের মানুষ, আপনারা যারা ভরতপুরের মানুষ, আপনাদেরকে শুধু বলবো, 2021 সালে পশ্চিমবঙ্গে একটা বিধানসভা নির্বাচন হয়েছে। যে বিধানসভা নির্বাচনের পরে 14টা বছর পার হয়ে গেছে। আগামী 4-5 মাস, 6 মাস পরে একটা বিধানসভার নির্বাচন হবে এবং সেই নির্বাচনটা কি কি বিষয় নিয়ে হওয়ার কথা ছিল, 26 সালের বিধানসভা নির্বাচন কি কি বিষয়ে হওয়ার কথা ছিল? পশ্চিমবঙ্গের আম জনতা, যারা সাধারণ গরিব মানুষ, তাদের কাছে বড় দাবি হওয়ার কথা ছিল যে গোটা রাজ্য জুড়ে, দেশ জুড়ে আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, আমাদের চাল, ডাল, সর্ষের তেল থেকে যারা মোটরসাইকেল চালায় তাদের পেট্রোল, ডিজেল থেকে শুরু করে যে প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম গরিব মানুষ যাতে বাজারে গিয়ে কিনতে পারে তার সুবন্দোবস্ত করার, নীতি নির্ধারণ করার কাজ ছিল বিজেপির এবং তৃণমূল কংগ্রেসের। এই নির্বাচনে এই দাবিটা হওয়া উচিত ছিল। এই নির্বাচনে দাবি হওয়া উচিত ছিল যে গোটা রাজ্য জুড়ে যুব সমাজের হাতে কাজ নেই, তাদের খালি হাতে কাজ নেই, তাদের ভুখা পেটে ভাত নেই। তাই খালি হাতে কাজ নেই, ভুখা পেটে ভাত নেই বলে আজকে সুদূর ভরতপুরের আলোকগ্রাম থেকে শুরু করে তালগ্রাম থেকে শুরু করে সালারের শালু, খাড়েরা, সরমস্তাপুর থেকে শুরু করে সোনারন্দি, এই বিস্তীর্ণ গ্রাম গ্রামান্তরের এলাকার যুব সমাজ তাদের ঠিকানা হয়েছে সালার স্টেশনে ট্রেন ধরে সাঁতরাগাছি যায়, আর সাঁতরাগাছিতে রাত জেগে দাঁড়িয়ে ট্রেন ধরে তারা কেউ কেরালায় যাচ্ছে রাজমিস্ত্রির কাজ করতে, কেউ ব্যাঙ্গালোরে যাচ্ছে কাজ করতে, কেউ উত্তরপ্রদেশে যাচ্ছে, মধ্যপ্রদেশে যাচ্ছে ফেরিওয়ালার কাজ করতে। মমতা বন্দ্যোপাধ্যায় এই 12, 13, 14 বছরে এই গরিব মানুষদের কাজের কোনো বন্দোবস্ত করতে পারেনি। আর প্রতিদিন এই রাজ্যগুলোতে যেখানে বিজেপি ক্ষমতা আছে, উড়িষ্যার মতো রাজ্য, মধ্যপ্রদেশের মতো রাজ্য, সেই রাজ্যগুলোতে প্রতিদিন আপনার সালার এলাকায় হতে পারে, মুর্শিদাবাদের হতে পারে, গোটা বাংলার সেই গরিব মানুষরা, যে গরিব মানুষরা বাংলা ভাষায় কথা বলে, কেউ নামে মুসলমান, এই মানুষগুলোকে সেই সমস্ত রাজ্যে বারে বারে আক্রমণ করা হচ্ছে। কিসের জন্য আক্রমণ করা হচ্ছে? তারা নাকি বাঙালি, তারা নাকি বাংলাদেশ থেকে এসেছে। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের কি দায়িত্ব ছিল? তৃণমূলের এমপিদের কি দায়িত্ব ছিল? তৃণমূলের এমপি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, এদের দায়িত্ব ছিল, ভাবুন একবার, যদি সালারের একজন সাধারণ মানুষ যদি উড়িষ্যাতে ফেরির কাজ করতে গিয়ে সেখানে বাঙালি হওয়ার অপরাধে যদি তাকে আক্রান্ত হতে হয়, তাহলে কেন এই লোকসভার সাংসদ ইউসুফ পাঠান, এই বিধানসভার বিধায়ক থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই উড়িষ্যা উত্তরপ্রদেশের বিজেপির শাসককে চোখে চোখ রেখে বলতে পারে না যে ওরা আমার এই সালার এলাকার মানুষ, ওরা মুর্শিদাবাদের মানুষ, ওরা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, কোন স্পর্ধায় তুমি ওদেরকে বাংলাদেশি বলছো?
কথা বলতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, একথা বলতে পারছেন না তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল কংগ্রেসের ওই নিজের ভাইপোকে আর তার চোর মন্ত্রিসভাকে বাঁচানোর জন্য টিকিটা বাঁধা আছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নরেন্দ্র মোদীর কাছে। আমরা বলছি, এই নির্বাচনের আগেই বাংলার যুব সমাজদের দাবি ছিল যে প্রত্যেকটা সরকারি দপ্তরে শূন্য পদগুলোতে চাকরির জন্য নিয়োগ করা। কিন্তু আমরা কি দেখেছি? তৃণমূলের আমলে কোটি কোটি টাকা তৃণমূলের নেতারা লুট করেছে। পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবী থেকে শুরু করে এই রাজ্যের এই জেলার তৃণমূলের নেতাদের মাধ্যমে। আর গরিব মানুষ, যুব সমাজ, মেধা সমাজ, তাদেরকে চাকরি থেকে বঞ্চিত করে তাদের আত্মীয় স্বজন আর টাকার বিনিময়ে চাকরি বিক্রি করে একটা যুব সমাজ, একটা জেনারেশনকে, একটা প্রজন্মের সঙ্গে বেইমানি করেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর নেই তৃণমূল কংগ্রেসের কাছে, উত্তর নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, উত্তর নেই এই যুব সমাজদের খালি হাতে কেন কাজ নেই, তাদের ভুখা পেটে ভাত কেন নেই, উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নেই। আর এই উত্তর যখন তাদের কাছে নেই, তখনই তারা রাজনীতিটাকে গুলিয়ে দিতে চায়। তখনই রাজনীতি থেকে শিক্ষার কথা, রাজনীতি থেকে স্বাস্থ্যের কথা, রাজনীতি থেকে শ্রমজীবী মানুষের কথা, রাজনীতি থেকে ডাল চাল তেলের দামের কথা, রাজনীতি থেকে হসপিটালের কথা, রাস্তাঘাটের কথা, এই কথাগুলো ভুলিয়ে দিতে চায়। আর ভুলিয়ে দিতে চায় বলে আপনাকে, আমাকে, আপনার আমার আবেগকে ব্যবহার করে আবার একটা নির্বাচন আপনার সামনে ওরা হাজির করছে। যে নির্বাচনের সামনে আপনারা যারা সালারের মানুষ, এই সময় সালার এলাকার মানুষ, ভরতপুর বিধানসভা এলাকার মানুষের সমস্যা যদি দেখেন আপনি, ভরতপুর বিধানসভা এলাকার এমন একটা গ্রাম নেই, এমন একটা পাড়া নেই যে পাড়ার রাস্তাঘাট ভালো আছে। এই দীর্ঘ বর্ষাকালে আপনারা লক্ষ্য করেছেন, দীর্ঘ বর্ষাকালে আপনি লক্ষ্য করেছেন যে প্রত্যেকটা পাড়ায় রাস্তাঘাটে এক হাঁটুর ওপরে জল, মাসের পর মাস সেই জল থেকে গেছে। আর সেই জলের ওপর দিয়ে তৃণমূলের যারা দুর্নীতিগ্রস্ত নেতা, তারা কালো স্করপিও আর এসইউভি গাড়ি নিয়ে চলে গেছে, কিন্তু সালার এলাকার গরিব মানুষকে ওই নোংরা জলের উপরে গোটা বর্ষাকাল হাঁটতে হয়েছে। অথচ তারা নাকি জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, অনেক বড় বড় পদে অনেক বড় বড় লুটেরা মাফিয়া হয়ে উঠে বসে আছে, অথচ তাদের কোনো হেলদোল নেই রাস্তাঘাটকে কেন্দ্র করে। এই এলাকায় যারা টোটো চালক বন্ধু আমাদের কথা শুনছেন, আপনাদের অভিজ্ঞতা কি তৃণমূলের সরকারে? আপনাদের অভিজ্ঞতা হচ্ছে আপনারা গরিব মানুষ, আপনারা একটা টোটো চালিয়ে দিন গুজরান করেন। আমি অনেককে ব্যক্তিগতভাবে চিনি, লকডাউনের আগে তারা অন্য রাজ্যে কাজ করত, লকডাউনের পরে ফিরে এসে নিজের এলাকায় নিজের বাড়িতে দুবেলা ডাল ভাত খেয়ে টোটো চালিয়ে সংসার গুজরান করবার জন্য তারা টোটো কিনেছেন। সেই গরিব টোটো চালকদেরকে এই এলাকার পুলিশ প্রশাসন তৃণমূলের মদতে, সেই প্রশাসনের মদতে তৃণমূলের নেতাদের টাকা লুট করার জন্য 10,000, 16,000, 20,000 টাকা তাদের কাছে তোলা নিয়ে তাদের কাছে রেজিস্ট্রেশনের কথা বলছে। আমরা আরএসপি বলছি, আমরা বামপন্থীরা বলছি, আমরা আরএসপি, আমরা বামপন্থীরা বলছি, যদি রেজিস্ট্রেশন করতে হয় তাদেরকে নথিভুক্ত করতে হয়, বিনামূল্যে তাদেরকে নথিভুক্ত করতে হবে। তারা গরিব মানুষ, তারা গরিব মানুষ, তাদেরকে কোনো তোলা আদায় করা যাবে না। আর এই তোলা আদায় করার চেষ্টা করলে আমরা বামপন্থীরা আমাদের যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতা দিয়েই আমরা রাস্তায় উঠে দাঁড়াবো। সালার একটা হাসপাতাল আছে। সালার এলাকার মানুষের অভিজ্ঞতা কি 46-47টা গ্রামের? এখানকার যিনি বিধায়ক হয়েছিলেন, এখানকার যারা তৃণমূলের নেতা হয়েছেন, তারা 5 বছর আগে অনেক বড় বড় কথা বলেছেন, এই হাসপাতালকে অনেক আধুনিক করবেন, ব্লক হাসপাতালে উত্তীর্ণ করবেন। কি দেখছি আমরা হাসপাতালে? এই এলাকার একটা মানুষ বুকে হাত দিয়ে বলুন তো যে সালার হাসপাতালে সামান্য ডায়রিয়ার চিকিৎসা করতে যেতে আপনি সাহস পান? সালার হাসপাতালে ডায়রিয়ার চিকিৎসা করতে যাওয়ার সাহস আপনারা দেখাতে পারেন না, আপনারা দেখাতে পারেন না। কারণ এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের যারা বিধায়ক, তাদের মানুষের, গরিব মানুষের উন্নয়ন নিয়ে তাদের কোনো ধ্যান নেই। আমরা আরএসপি বলছি, আমরা বামপন্থীরা বলছি, অতীতে যখন আপনারা আমাদের নির্বাচিত করেছেন, সেই 1962 সালে শম্ভুগোপাল দাস, তারপরে রাজা মিয়া থেকে শুরু করে সত্য ভট্টাচার্য থেকে ঈদ মোহাম্মদ, যখন বামপন্থীরা এখানে এমএলএ হয়েছে, বামপন্থীরা এমএলএ হওয়ার সময় যুগের সাথে সাথে যখন মানুষের প্রয়োজন ছিল, প্রয়োজনের পরিমাণ যখন বেড়েছে, প্রয়োজনের চাহিদা যেমন বেড়েছে, ঠিক একই রকম ভাবে বলবো সালার এলাকা, ভরতপুর এলাকা কেমন ছিল, মানুষ কেমন ছিল, হিন্দু মুসলমান একসঙ্গে মিলেমিশে, গরিব মানুষ শ্রমজীবী মানুষের ঐক্য, কথা বলবার অধিকার, চায়ের দোকানে সমালোচনা করবার অধিকার, যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো, সেই সময়টাকে ফিরিয়ে আনতে হবে। আমাদের কথা দিচ্ছি আপনাদেরকে, সালার এলাকায় বামপন্থীদেরকে শক্তিশালী করুন, বামপন্থীদেরকে বিধানসভায় পাঠান। সালার ব্লক, সালার ব্লকে যে হাসপাতাল, সেই হাসপাতাল উন্নয়ন হবে, হাসপাতাল ব্লক হাসপাতালে উত্তীর্ণ হবে। শুধু ঠান্ডা লাগা ডায়রিয়া নয়, এখানে আরো জটিল রোগের চিকিৎসার জন্য এখানে লড়াই চলবে। এই লড়াইটা বামপন্থীরাই লড়তে পারে, কোনো লুটেরা তৃণমূলের এ বিষয়ে কোনো ধ্যান ধারণা তাদের নেই, কোনো আগ্রহ তাদের নেই।
আমরা যখন বড় হয়েছি তৃণমূলের শাসন, তৃণমূলের এই ববি হাকিমকেও দেখেছি সালারে এসে বলতে সালারকে পৌরসভা করে দেবে। আমরা তৃণমূলের ছোট বড় মাঝারি নেতাদেরকেও মাঝে মাঝে বলতে শুনি সালারকে তারা পৌরসভা করে দেবে। 14 বছর ধরে তৃণমূলের অজস্র হাতা খুন্তি নেতা, বড় বড় নেতা হয়েছে, কিন্তু সালারকে পৌরসভা করবার বিষয়ে তাদের কোনো উদ্যোগ নেই। আমরা বলছি সালার ব্লককে, সালার ব্লকের এলাকাগুলোকে বামপন্থীরা তাদের সীমিত স্বার্থে, সীমিত সীমাবদ্ধ ক্ষমতায় যেভাবে তারা সেই সময়ে দাঁড়িয়ে উন্নয়ন করেছে, আপনারা বামপন্থীদেরকে শক্তিশালী করুন, বামপন্থীদেরকে বিধানসভায় শক্তিশালী করুন, বিধানসভায় পাঠান। সালারকে পৌরসভা করবার জন্য যত দূর পথ হাঁটতে হয় আমরা আরএসপি, আমরা বামপন্থীরা হাঁটব। আমরা বলছি আপনাদের, আমরা আপনাদেরকে বলছি, আমাদের কথা যারা শুনছেন, অনেকে অনেক রকম দোলাচলে আছে, আপনাদেরকে এই দোলাচলে লাগিয়ে দেওয়া হচ্ছে। এমন একটা সময় এইগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে যখন আপনার শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন কর্মসংস্থানগুলো আপনাদেরকে ভুলিয়ে দেওয়ার কথা বলে। আমরা যখন এখানে আসছিলাম মিছিল করে, রাস্তার পাশে একজন আমার পরিচিত একজন আমাকে জিজ্ঞেস করছিল মিছিলটা শুরু করার আগে যে তোমরা যারা আরএসপি করো, তোমরা যারা বামপন্থী রাজনীতি করো, তোমরা শুধু বলো যে মন্দির মসজিদের রাজনীতি নয়, হিন্দু মুসলমানের রাজনীতি নয়, তোমরা শিক্ষার কথা বলবে, স্বাস্থ্যের কথা বলবে। তোমরা মুর্শিদাবাদ জেলায় তোমাদের যখন সরকার ছিল, তোমাদের যখন এমএলএ ছিল, তোমাদের মন্ত্রী যখন ছিল, তোমরা শিক্ষা স্বাস্থ্য নিয়ে কি উন্নয়নের কাজ করেছো? আমাদের কথা যারা শুনছেন তাদের কাছে কোনো অধ্যত্ত নিয়ে বলবো না। 34 বছর আমরা সরকারে ছিলাম, যতটা করার কথা ছিল একথা ঠিক, আমাদের ক্ষুদ্র সীমাবদ্ধ ক্ষমতায় আমরা ততটা করতে পারিনি। কিন্তু একথা অস্বীকার করতে পারেন, এই মুর্শিদাবাদ জেলার 26টা ব্লক, 250টা গ্রাম পঞ্চায়েত, 8টা পৌরসভা, এই গোটা মুর্শিদাবাদ জেলাকে উচ্চ শিক্ষার মানচিত্রে কোন সময় এসেছে? আজ থেকে 30 বছর আগে, 35 বছর আগে সরমস্তাপুরের মানুষ, ওই সোনারন্দির মানুষ, ওই আপনার শালু খাড়েরার মানুষ, তারা কখনো ভাবতে পেরেছিল যে সালারের মতো একটা অজগঞ্জ এলাকায় একটা কলেজ তৈরি হবে? এই সালারের বুকে যে কলেজ তৈরি হয়েছে, বামপন্থীদের অবদান, বামফ্রন্ট সরকারের অবদান। আরেকটু এগিয়ে যান, আর একটু এগিয়ে গেলেই পাঁচথুপি বড়ুয়া ব্লক। পাঁচথুপিতে যে কলেজ তৈরি হয়েছে গত 20-25 বছর আগে, সেই কলেজ হচ্ছে বামফ্রন্ট সরকারের অবদান, প্রাক্তন সাংসদ প্রমথেশ মুখার্জির অবদান, সেখানকার বিধায়ক অমল রায়, দেবু ব্যানার্জিদের অবদান। আরেকটু এগিয়ে যান, আপনি দেখবেন খড়গ্রাম ব্লকের নগরে যে কলেজ তৈরি হয়েছে গত 20-25 বছরের মধ্যে, সেই কলেজ হচ্ছে বামফ্রন্ট সরকারের অবদান। আপনি যদি ভাগীরথীর ওপারে চলে যান, একদম নদিয়ার সীমানা পলাশী, যেখানে